আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু লাউ গাছ বা বাংলা কদু প্লান্টর মেইনটেইনিং আমি কিভাবে করি, তার মাঝে কোন ফার্টিলাইজারটা দেই, কোন ফার্টিলাইজারটা দেওয়ার ফলে গাছগুলা সবুজ সতেজ আর খুব দ্রুত বড় হইব ইনশাল্লাহ। আর কাটিং কেনে করি, কাটিং করার ফায়দাটা কি, তাও আমি আজকে আপনার লগে শেয়ার করমু। বা গাছের মাঝে কোন হরমোনটা আমি দেই আর এই হরমোনটা দেওয়ার ফলে গাছের মাঝে দ্বিগুণ লাউ বা বাংলা কদু আইব ইনশাল্লাহ, আর গাছগুলা সবুজ সতেজ থাকবো। তো তা সব কিছু খুঁটিনাটি নিয়ে আমি আজকে আলাপ করবো এই ভিডিওর মাঝে আর শেয়ার করবো আপনার লগে। তো আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। ছোট্ট লাউর চারাগুলা যখন বয়াইবা বা ট্রান্সফার করবা, তখন আপনারা খেয়াল করি নাইট্রোজেন খাবারগুলা বেশি বেশি করে দিবা। ছোট্ট চারার মাঝে নাইট্রোজেন খাবারগুলা দিলে আপনার প্লান্টগুলা খুব দ্রুত বড় হইব। যখন আপনারা আপনার প্লান্টগুলা বুয়াইবা বা ট্রান্সফার করবা ছোট্ট প্লান্টগুলা, তখনও আপনারা নাইট্রোজেন খাবারটা বেশি বেশি করে দিয়া আর তখন বুয়াইবা, তখন দেখতে পারবা আপনার গাছগুলায় খুব দ্রুত শাখা প্রশাখা ছাড়ছে আর খুব দ্রুত বড় হওয়ার। তো খুব দ্রুত বড় হইলে তো শাখা প্রশাখা অবভিয়াসলি তাড়াতাড়ি ছাড়বো আর তার তাকি দ্বিগুণ ফুল হয়ে আইব ইনশাল্লাহ। তো এখন যে লাউর প্লান্টটা দেখতে পারা, একটু লগি ও যে আমার লেগি প্লান্ট, ও লেগি প্লান্টও এটা ফিক্স করছিলাম কিভাবে, তো তা দেখছিলাম আপনারা, আর এক ভিডিওর মাঝে শেয়ার করছিলাম। লেগি প্লান্ট হইলে কোনো সমস্যা নাই, লেগি প্লান্টও ফিক্স করা যায়। তো এখন প্লান্টটা বোয়ানির পর আমি এখন তোরা পটাশিয়াম দিলাম, আর একটা 100% অর্গানিক একটা পটাশিয়াম সার, আর এটার মাঝে 80% পটাশ থাকে। নর্মাল অন্যান্য যে পটাশগুলো থাকে এগুলার মাঝে কিছুটা পটাশ কম থাকে, কিন্তু এই যে পটাশিয়ামটা আমি ইউজ করলাম এটার মাঝে 80% পটাশিয়াম থাকে। তো পটাশিয়ামটা দেওয়ার পর ফ্রে কম্পোস্ট দিয়া তারপর পানি দিয়া আর গাছগুলারে আমি ঠান্ডার সময় কাভার করিয়া রাখি দিই পানি কাপড় দিয়া, তো গাছগুলা মারা যাইত না ইনশাল্লাহ। তো আজকে সপ্তাহ 10 দিন পরে আবারও আমি লাউর প্লান্টগুলো আপনারা লগে শেয়ার করলাম। আমার লাউর প্লান্টগুলো দেখতে পারা খুবই সবুজ সতেজ আর খুবই হেলদি হয়ে উঠে, কারণ এটা হলো কি নাইট্রোজেন খাবারের গুণাগুণ। আর আমি সবসময় অর্গানিক নাইট্রোজেন খাবারগুলো দেই, আমি ইউরিয়া সার কোনো সময়ও আমার প্লান্টগুলোর মাঝে ইউজ করি না। আর দেখতে পারা এখন শাখা প্রশাখা বার হইবার সময়, এখন শাখা প্রশাখাও বারর। আর এই প্লান্টগুলা আমি রুইছি মে মাসের 6 তারিখ, আর আজকে হইল কি মে মাসের 16 তারিখ। তো মাশাল্লাহ আমার প্লান্টগুলা খুবই হেলদি আছে। এখন আমার প্লান্টগুলার মাঝে, লাউ প্লান্টগুলার মাঝে ও খাবারটা দিমু, আর এই খাবারটা দিলে লাউর প্লান্টগুলা দ্বিগুণ বড় হইব আর শাখা প্রশাখা অনেকটা বা করবো আর অনেকটা ফুল হইয়া ধরবো ইনশাল্লাহ। তো এই খাবারটা এমন কি যে গাছের এত উপকার করে, তো তার সম্বন্ধে আজকে আমরা জানবো। এটা হইল গিয়া ছোট্ট মাছের নাড়ি বুড়ি, যেগুলা ফাবিয়া মাছ আমি খাটছিলাম, ও মাছগুলার নাড়ি বুড়ি যেগুলা আছিল বা ব্লাড আছিল, ওগুলারে আমি একটা বোতলর মাঝে ভরিয়া আর 1 লিটার পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম। ও পটাশ দিয়া ওরকম 1 চামচ পটাশ দিয়া আর ভিজাইয়া রাখি দিছি 1 লিটার পানির মাঝে। তো কিছুদিন পরে, এক সপ্তাহ পরে একটা ফার্টিলাইজারে পরিণত হয়ে গেছে। তো এখন আমি আমার প্লান্টের মাঝে ইউজ করলাম। প্লান্টের মাঝে ইউজ করার ফলে এটার তাকে দ্বিগুণ ফলন আইব ইনশাল্লাহ। তো তার সাথে আমি একটু পটাশিয়ামও দিলাম। তো এটা দিলে আর কি গন্ধটা দূর হয়ে যায়, গন্ধ হয় না, গন্ধটা ছড়ায় না। তো এর কারণে আর কি শিয়াল টিয়ালে ঘুরতো নয়। তারপরেও সেফটি করিয়া রাখা লাগবো যে লোহার জালি দিয়া কাভার করিয়া চতুর্দিকটা রাখি দিলে আর ইয়া শিয়ালে করতে পারতো না বা স্কুলেও করতে পারতো না, গন্ধ তারা নাকর লাগলেও লাগাল পাইতো না লোহার জালির লাগে। তো এখন প্রত্যেকটা প্লান্টও আমি ওরকম দিব। আর দেখতে পারা কি সুন্দর রুটগুলোও সারের, আর রুটগুলা ছাড়ার সাথে সাথে যদি খাবারটাও দেই তাহলে খুব দ্রুত প্লান্টগুলো আরও বড় হইব আর শাখা প্রশাখা বা করবো আর তার তাকিও দ্বিগুণ ফুল হয়ে আইব ইনশাল্লাহ। তো এখন দেখতে থাকুকা কিভাবে আমি খাবারগুলা দেই। তো আজকে আরও সপ্তাহ 10 দিন পর আমার প্লান্টগুলা দেখোকা মাশাল্লাহ, খাবারটা দেওয়ার ফলে গাছগুলা খুব দ্রুত বড় হওয়ার মাশাল্লাহ। এখন আমি 1G cutting করবো। আর 1G cutting করার মানেটা কি আর 1G cutting কেনে করবা তা আজকে আমি আপনার লগে আলাপ করবো। গাছের যে মেইন শাখাটা আছে, মেইন আগাটা আছে, ওটার ওরকম অতটুকু কাটি লিবা। ফাতার ঠিক নিচখানো আপনারা কাটি লিবা, একটু উপরে রাখিয়া নিচর ফাতা যতটুকু খাটবা, খাটার যে উপরে যে ফাতাটা থাকবো ও ফাতার একটু উপরে কাটবা, যাতে নিচে দিয়ে শাখা প্রশাখা বাড়ো এগুলোর মাঝে ফাঙ্গাস না লাগে। তো একটু দেরি করে খাটিয়া রাখবা মাথাটারে। আর নিচে দিয়ে দেখতে পারা অনেকটা শাখা প্রশাখা বাড়র, তো ওগুলো খুব দ্রুত বড় হইব, লম্বা হইব। আর মেইন আগাটা যদি আপনারা খাটিয়া দিন না তাহলে গাছর যে শাখা প্রশাখাগুলা বার অইছে, এগুলা খুব দ্রুত বড় অইতো নায়। আর এগুলা যদি দ্রুত বড় অয় না, তে তো ফুলকই বেশি আইতো নায়। তো এগুলা দ্রুত বড় করার লাগি মেইন 1G কাটিংটা করা লাগে। 1G cutting করলে গাছর যে শাখা প্রশাখা বার অয়, এগুলা থাকি অনেকটা ফুলকই ছাড়ে। তো এখন আমি গাছর লাগি, লাউ গাছর লাগি একটা হরমোন বানাইরাম ঘরোয়া পদ্ধতিতে। আর একটা বানাইলে গাছর মাঝে স্প্রে করলে একটা দিয়া খুব দ্রুত ফুলকই আইব ইনশাল্লাহ। ছোট্ট লাউর গাছও দেখতা পারবা অনেকটা ফুলকই আওয়া শুরু করছে। তো এখন যে দেখতা পাররা আমি হরমোনটা বানাইরাম, একটা পিয়াইজ নিছি, বড় সাইজর একটা অনিয়ন নিছি, আর ও অনিয়নটারে আমি গ্রেট করছি একটা গ্রেটার দিয়া, করিয়া ভিজাইয়া রাখছি হাফ গ্লাস পানি দিয়া। তো একটা বেশি সময় আমি ভিজাইয়া রাখতাম না, একটা অল্প কিছু সময় পরেউ আমি ইউজ করিলাম, দেখতা পাররা। এখন দেখতা পাররা এর মাঝে আমি ভাত ভিজাইয়া রাখছি, যেটা রাইস বা ভাত, ওটারে আমি ভিজাইয়া রাখছি, এক সপ্তাহ অই গেছে, এক সপ্তাহর উপরে অইব, হয়তো 8 থাকি 10 দিন ওরকম অইব। ভাতটা ভিজাইল আছে বয়ামর মাঝে। তো এখন ও ভাতর পানিটা আমি নিমু, আর একটা অ্যালকোহলর কাজ করে। ভাতটা পচি গেলে তো অ্যালকোহলর কাজ করে, তো মনে করইন না যেন আমি অ্যালকোহল দিরাম গাছর মাঝে। আমি ভাতর ও পানিটা দিরাম, দেওয়ার পর দুইটা মিক্স করমু এখানো। পিয়াইজর যে পানিটা আছে ভিজাইয়া রাখছি, পিয়াইজর পানি আর ভাতর পানি এখানো মিক্স করিয়া ভালা করি শেক করিয়া তারপর আমি গাছর মাঝে স্প্রে করিয়া দিমু। আর একটা হরমোনর কাজ করব গাছর মাঝে, ছোট্ট গাছর লাউ চারার মাঝে বা যে কোনো চারার মাঝে একটা ইউজ করতা পারবা, কোনো সমস্যা নাই। বা একটা দেওয়ার ফলে গাছর মাঝে, ছোট্ট গাছর মাঝেও অনেক ফুলকই আওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর গাছর যে বাদ পোকামাকড়গুলা আছে গাছো আইয়া ঢুকে, লাউর গাছও বা অন্যান্য যে কোনো গাছর মাঝে, বাদ পোকাগুলা মারা যাইব। বাদ পোকাগুলাও কাছে আইতো নায়, গাছর কান্দা কাছে আইতো নায়। কারণ অইলো গি, পিয়াইজর যে জাজালু একটা গন্ধ আছে, ও গন্ধর কারণে বাদ পোকামাকড়গুলা মারা যাইব বা গাছর মাঝেও আইতো নায় ইনশাল্লাহ। তো দুইটারে আমি ভালা করি ছাকিয়া তারপর আমি দিমু, কারণ এটা না ছাকিয়া আমি ডাইরেক্ট স্প্রে করতাম পারতাম না, স্প্রের মাঝে ছাড়লে একটা ব্লক অই যাব। তো এর কারণে ভালা করি একটা ছাকনি দিয়া ছাকিয়া তারপর আমি সবগুলারে এখানো অ্যাড করিয়া তারপর আমি গাছর মাঝে স্প্রে করিয়া দিমু। তো কিভাবে আমি স্প্রে করি তা দেখতে থাকউক্কা।
এখন আমার লাউ গাছের মাঝে আমি গাছের হরমোনটা ইউজ করবো। এটা অর্গানিক একটা গাছের হরমোন। আর একটা গাছের পাতাত বা ডুগাত বা গাছের জড় থাকি একবারে আগা পর্যন্ত যদি ওরকম এক্সপ্রে করিয়া দেন আনাচে খানাচে চতুর্দিক দিয়া, তখন দেখতে পারবা গাছের মাঝে কোনো ধরনের পোকামাকড় বাদ পোকামাকড়গুলা গাছের মাঝে আক্রমণ করতে পারতো না বা কোনো ধরনের ফাঙ্গাস এই আক্রমণ করতে পারতো না। গাছগুলার যে ফুলকইগুলা আইব বা ওইগুলা নষ্ট করতো নাই। গাছের যে লাউগুলা ছোট্ট লাউগুলার মাঝে আইয়া ডিম পারতো নাই মাছি ফুকায় বাদ ফুকাগুলায়। তো একটা করলে আর গাছ থাকি গাছের যে ফাতা থাকি গাছে খাবারটা নিব। গাছে খালি শুধুমাত্র গাছের নিচ থাকি নেয় না, যে জড়ের মাঝে যে আমরা খাবারটা দেই এখান চিন্তা করবো না যে খালি জোর থাকি খাবারটা নেয়, গাছে ফাতা থাকিও ডালফালো থাকিও খাবারটা নেয়। তো ওরকম যদি আপনারা অর্গানিক একটা হরমোন বানাইয়া গাছের মাঝে এক্সপ্রে করিয়া দিতে পারেন, তাহলে খুব সুন্দর গাছগুলা বড় হইব আর গাছে খাবারটা নিতে পারবো, জড়েও খাবারটা নিতে পারবো। এরকম ফাতার মাঝে এক্সপ্রে করিয়া দিলে গাছগুলা খুবই সুন্দর হইব আর হেলদি হইব। আর তার থেকে ছোট্ট চারা থাকিও খুব দ্রুত ফুল হয়ে আওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো দেখতে পাররা আমার ছোটো ছোটো প্লান্টর মাঝে, ছোটো ছোটো লাউ প্লান্টর মাঝে অনেকটা ফুল হয়ে আওয়া শুরু করছে মাশাল্লাহ। তো এগুলারে আমি এখন পরাগায়ন করিয়া দিমু। পরাগায়ন করিয়া দিলে এগুলা 90% অবশ্য টিকে যাব ইনশাল্লাহ। তো এখনও আমার প্লান্টর লাগি মাচা দেওয়া হয়েছে না, মালগুলা রেডি হয়ে গেছে, উড সবগুলোও আনা হয়ে গেছে। এখন শুধু মাচাটা বান্ধার অপেক্ষা। কিছুদিন পরে আমি আপনার লগে আবারও শেয়ার করবো আমার লাউ প্লান্টগুলা কীরকম আছে বা মাচাটা আমি কিভাবে বানলাম, তো তা সম্পূর্ণ আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আর গাছগুলার মাঝে আমি নাইট্রোজেন খাবারগুলা বেশি বেশি করে দিমু। যতদিন বড়া আমার লাউ প্লান্টগুলা মাচার মাঝে উঠছে না গিয়া, ততদিন বড়া আমি নাইট্রোজেন খাবারগুলা বেশি করিয়া দিমু। আর এই যে এক্সপেটা আমি এক্সপে করছি আমার প্লান্টের মাঝে একটা মাত্র আমি 3 দিন তিনবার আমি এক্সপে করি। একবার প্লান্টগুলা যখন ছোটো থাকে তখন একবার এক্সপে করি, আর একবার যখন দেখি ফুলকই একটু বাড়ানি শুরু করছে তখন এক্সপে করি একবার। আর আবার করি যখন গাছগুলা থেকে একটু বড় লাউগুলা, তখন আবারও এক্সপ্রে করি। তো ওরকম তিন টাইম আমি এক্সপ্রেটা করি। তো আমার প্লান্টগুলা থাকি খুবই সুন্দর লাউগুলা বালা থাকে, আর মাছি পোকায় আক্রমণ করে না, খুবই হেলদি থাকে লাউগুলা। তো এখন দেখতা পাররা আমার লাউ ডগাগুলা কিভাবে মাথা উঁচা করি দাঁড়াই রইছে। আর এখন মাচার প্রয়োজন, মাচার দরকার। মাচা দিলেইলে খুব তাড়াতাড়ি এগুলা বাইলিব, বাইয়া লাউ ধরা শুরু করবো ইনশাল্লাহ। তো এটা হইলো গিয়া আমার, এই জায়গার মাঝে আমি রাখতাম না এই লাউ প্লান্টগুলা, মেইন জায়গাত নিমু গিয়া। কারণ এটা হইলো গিয়া আমার সিসিঙ্গার মাচা, ছোট্ট মাচা করছি আমি সিসিঙ্গার লাগি, লাস্ট ইয়ারও করছিলাম মনে মাঝে, তো খুবই সুন্দর সিসিঙ্গা ধরছিল। আর এখন আমার লাউ প্লান্টগুলারে ইনতাকি হরাইলিমু, হরাইয়া পিছনে নিমু গিয়া একটু, পিছনে আমি মাচা করলাম, তো পিছনে আমার লাউ প্লান্টগুলা নিমু গিয়া ইনশাল্লাহ। তো কিভাবে এগুলারে সরাই বা কীরকম এগুলারে রাখি, তো তা সম্পূর্ণ ভিডিও আমি আপনারার লগে শেয়ার করবো ইনশাল্লাহ, সময় সময়। তো আমার সাথে থাকুক্কা আর দেখতে থাকুক্কা, আর ভিডিওটা আপনারা আপনারার ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা। তো অনেক না জানা তথ্যগুলো জানতা পারবা। অনেকর প্লান্টও অনেক জাতি সমস্যা আছে, জানি না কার প্লান্টর কোন সমস্যা। তো হয়তো আমার এই ভিডিও থাকি কিছুটা উপকার হইতে পারে আপনারা শেয়ারের মাধ্যমে। তো আপনারার কাছে আমার ভিডিওটা কিলা লাগলো, যদি ভালা লাগে, তে আমার ভিডিওটাতে একটু লাইক দিবা। আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু, সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর সব সময় আমার সাথে থাকার লাগি আপনারারে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সব সময় আমারে সাপোর্ট কররা বা আমার সাথে থাকরা বা আমার ভিডিওগুলা লাইক কররা। তো আপনারারেও অনেক ধন্যবাদ। আপনারার কারণে আজকে অতটুক আমি আগুয়াইতে পারছি, আর না হয়তো আমি অতটুক এই জায়গার মাঝে আজকে আইতাম পারলাম না নে। তো আপনারার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।